সৃষ্টি করার পরে তাকে তার জান্নাতে স্থান দিয়েছেন, বসবাস করিয়েছেন। তাহলে জান্নাত ছিল, জান্নাত সৃষ্ট। মুতাজিলাদের কথা জান্নাত সৃষ্ট না, এর বিরোধী কথা এটা। মুতাজিলা কি বলে? জান্নাত এখন সৃষ্ট না। কেন বলে? কেন বলে? লিআন্নাল আরদ লা ইয়াবকা জামানাইন, তাদের নিকট সৃষ্ট জিনিস অধিক দিন থাকতে পারে না, আল্লাহ ধ্বংস হয়ে যায়। এজন্য আবুল হুজাইল আল্লাহ বলতো যে এক সময় জান্নাতীরা কি হয়ে যাবে? প্রকৃতির সাথে মিশে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা তাদের মধ্যে একদল বলে যে জান্নাত এটা লাফিয়ে লাফিয়ে চলবে। কিরকম এটা বলা হয় যে তফরা, তফরা তার নাজাম, নাজাম। এরা বলে যে লাফাই লাফাই চলবে, অর্থাৎ কারণ চলতে স্বাভাবিকভাবে চলতে পারবে না, লাফাই লাফাই চলতে হবে। মানে এটা হলো এই জন্য কারণ তাদের সব সমস্যার মূল হচ্ছে তারা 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 কিছু নীতিকে, ভুল নীতিকে গ্রহণ করে নিয়েছে। হ্যাঁ, তারা আল্লাহর অস্তিত্বের জন্য, আল্লাহর অস্তিত্ব প্রমাণের জন্য এমন কিছু নীতি গ্রহণ করে নিয়েছে যেগুলি দিয়া তারা বিপদে পড়ে থাকে। সেটা কি? পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। আল্লাহ যদি এটা করে তো পরিবর্তন হয়ে গেল, আল্লাহ যদি অঙ্গ হয়ে গেল, আল্লাহ যদি এটা হয়ে গেল, আল্লাহ যদি তিনি এটা করেছেন বলেছেন, আমরা কি হয়ে গেল এটা বাদ দিই। তিনি এটা বলেছেন, তিনি এটা বলেছেন, এটাই শুদ্ধ, এখানে জাহেরি টাহেরি কিছু না, এটা বাস্তব অর্থ। এর বিপরীত অর্থ করলে এটা কুফরি হবে। আল্লাহ তাআলা যা বলেছেন তার সত্য হিসেবে মেনে নেন, এটাই সলফে সালেহিন প্রমাণ করতেন, বলতেন। এটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনি নিজ হাতে আদমকে সৃষ্টি করেছেন এবং তার জান্নাতে তাকে বসবাস করার সুযোগ দিয়েছেন, এবং সেই জান্নাত অবশ্যই সৃষ্ট। এই জন্য আমরা বলি জান্নাত এখন কি আছে? সৃষ্ট আছে। এবং হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান মাসে আল্লাহ তাআলা জান্নাতকে প্রতিদিন সাজান। বলছে তোমার কাছে আমার ক্ষুৎপিপাসা আক্রান্ত ব্যক্তিরা আসবে, তুমি সাজাও, নতুন করে তিনি সেটাকে সাজান, এবং সেখানে গাছ রোপণ করে, হাদিসে আছে। এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখে এসেছে, জান্নাত দেখে এসেছে। এত কিছুর পরেও যদি কেউ বলে জান্নাত জাহান্নাম পরে হবে, তাহলে তারা দুর্ভাগা, আর কিছুই না, তারা দুর্ভাগা এবং আকীদাগত বিভ্রান্ত, পথভ্রষ্ট। তাই কি বলেছেন? ও আসকানাহু জান্নাতাহু, তাকে জান্নাতে প্রবেশ করিয়েছে।